আজ তেরোই মে দুই হাজার পঁচিশ, পাঁচমাস হল আমার ভাই হেলাল হাফিজ পৃথিবী থেকে চলে গেছেন। তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তিনি পৃথিবী থেকে অন্য লোকে প্রস্থান করেছেন। সবসময়ই আমি তার আত্মার মাগফিরাত কামনা করি, দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমার ভাইকে হিসাববিহীন অবস্থায় জান্নাতে একটু স্থান করে দেন। তার স্মৃতি স্মরণ করে আমি তারই রচিত একটি জনপ্রিয় কবিতা পড়ছি, যাতায়াত। কেউ জানে না আমার কেন এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে না, রাত কাটে তো ভোর দেখি না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। নষ্ট রাখির কষ্ট নিয়ে এতটা পথ একলা এলাম, পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক, দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও। কেউ বলেনি ভালো থেকো, সুখেই থেকো। যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো। জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল, শুনল না কেউ ধ্রুপদী ডাক। চত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গেরস্থালি, বলল না কেউ তরুণ তাপস, এই নে চারু শীতল কলস। লণ্ডভণ্ড হয়ে গেলাম, তবু এলাম। ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয়, আমিও ঠিক তেমনি করে সভ্যতার শুভ্রতাকে বুকে নিয়ে দুঃসময়ে এতটা পথ একলা এলাম, শুশ্রূষাহীন। কেউ ডাকেনি, তবু এলাম, বলতে এলাম ভালোবাসি। ধন্যবাদ।